নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি ঋষিতা রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আর আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, এ রাজ্যে পাঁচই ফেব্রুয়ারি বিধানসভায় অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করা হয়েছে এবং এই বাজেটে খুব গুরুত্বপূর্ণভাবে কয়েকটি ক্ষেত্রে ভাতা বৃদ্ধি করা হয়েছে। এই ভাতায় আমি যদি দেখি, প্রথমেই লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা বৃদ্ধি, সেটা তো রয়েছে। হাজার টাকা যারা পাচ্ছিলেন তারা পাঁচশো টাকা বৃদ্ধি পাবেন এবং যারা দেড় হাজার টাকা পাচ্ছিলেন তারা সতেরোশো টাকা পাচ্ছেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে গেলে আরো একটা ক্ষেত্রে যুবসাথী, যুবসাথীতেও দেড় হাজার টাকা করে বেকার যুবক যুবতীদের দেওয়া হবে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পর থেকে চাকরি পাচ্ছেন না, অর্থাৎ একুশ থেকে একচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত যুবক যুবতী রয়েছে তাদেরকে এই বেকার ভাতা হিসাবে যুবসাথী প্রকল্পের আওতায় দেড় হাজার টাকা করে দেওয়া হবে। এখন প্রশ্ন হলো যে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবারই বলেন যে এ রাজ্যে নাকি কর্মসংস্থান যথেষ্ট রয়েছে, বেকারত্বের সংখ্যা নাকি বিগত পনেরো বছরে কমেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বাজেটে যেখানে দেড় হাজার টাকা যুবসাথী প্রকল্পের জন্য বরাদ্দ করা হলো, সেখানে প্রশ্ন করতেই হয় যে সত্যি যদি বেকারত্ব কম থাকে, যদি বেকার নাই থাকে, তাহলে বেকার ভাতার দরকার কি? যদি কর্মসংস্থান সঠিক পরিমাণেই থেকে থাকে তাহলে তো এই দেড় হাজার টাকা বেকার ভাতা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। অন্যদিকে দাঁড়িয়ে আমি যদি দেখতে চাই যে বিশেষজ্ঞরা যেটা বলছেন, বিশেষজ্ঞদের মতে যে কর্মসংস্থান তৈরির পরিকাঠামো না করে শিক্ষা ব্যবস্থার যে আমূল কাঠামোর পরিবর্তন সেটার নামমাত্র না করে এখানে কি করা হচ্ছে যে যুব সমাজের যে ক্ষোভ সেটাকে প্রশমিত করার জন্য দেড় হাজার টাকা বরাদ্দ করে দেওয়া হচ্ছে ভাতাতে, যাতে নির্বাচনের আগে একটা নির্বাচনী কৌশল বলা যেতে পারে। ওই যে lokkhir bhander যেমন পাঁচশো টাকা বাড়িয়ে দু কোটি বিয়াল্লিশ লক্ষ মহিলা ভোটার সুরক্ষিত করা হলো, যারা এখন বর্তমানে দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন, আর অন্যদিকে দাঁড়িয়ে কর্মসংস্থান তৈরি না করে, শিক্ষার পরিকাঠামোকে পরিবর্তন না করে বেকার যুবক যুবতীদের যে ক্ষোভ, কাজ না পাওয়ার ক্ষোভ, সেই ক্ষোভকে প্রশমিত করতে এখানেও একই রকম ভাবে টাকা দিয়ে একটা ভোট কেনার চেষ্টা। এটা বিরোধীরাও বলছে, এটা বিশেষজ্ঞ তারাও বলছে, এটা একেবারে রাজনৈতিক কৌশল ছাড়া আর কিছুই নয়। এবার যদি আসি ডিএ, ডিএতেও কিন্তু এই বাজেটে চার শতাংশ বৃদ্ধি করা হয়েছে, যেখানে সুপ্রিম কোর্টের রায়ে বর্তমানে যে এখনো পর্যন্ত বকেয়া ডিএ রয়েছে তার পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে একত্রিশে মার্চের মধ্যে, এবং তার সঙ্গে কমিটি গঠন করা হচ্ছে তাদেরকে জানিয়ে দিতে হবে যে বাকি পঁচাত্তর শতাংশ ডিএ কতদিনে দিতে দিতে পারবে বা দিয়ে দেবে রাজ্য সরকার। তবে পুরোপুরি একশো শতাংশই দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। সেই নিয়ে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলেননি। প্রশ্ন করা হলে তিনি বলছেন যে এটা এখন বিচারাধীন বিষয়, তাই এই নিয়ে তিনি কোনো মন্তব্য রাখবেন না। কিন্তু অন্যদিকে যদি আমরা দেখি, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু রায় দিয়ে দেওয়া হয়েছে যে পঁচিশ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ সেটা একত্রিশে মার্চের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই যে বাজেট পেশ হয়েছিল সেই বাজেটে কিন্তু চার শতাংশ ডিএ বৃদ্ধি হয়েছে।
আর এই যে বারংবারই রাজ্য সরকার বলছে যে সেই ডিএর যে মামলা সেখানে তারা লড়াই করে এটা এনেছে, কিন্তু আদতে আমরা যদি দেখি ডিএ বৃদ্ধি বা ডিএ আজকের যে রায় বর্তমানে আমাদের সামনে এসেছে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীমের একটা যথেষ্ট কৃতিত্ব রয়েছে। তারাই কিন্তু দিনের পর দিন লড়াই করে আজকের এই জায়গা থেকে এই জায়গায় এনে দাঁড় করানো হয়েছে। আর সমস্ত ক্ষেত্রে যে ভাতার বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, সেটা যুবসাথী প্রকল্প হোক, সেটা lokkhir bhander হোক, বা এই যে ডিএ চার শতাংশ বৃদ্ধি, এই সমস্ত ক্ষেত্রে কথা বলতে গেলে আমাকে বলতে হয় যে এমসিসি বা model code of conduct. Model code of conduct কি? নির্বাচন কমিশন যখনই ভোটের দিনক্ষণ ঘোষণা করে তখন নির্বাচনী যে আচরণবিধি বা এমসিসি জারি করে দেওয়া হয়, যার ফলে রাজ্য সরকার কোনো নতুন আর্থিক প্রকল্পের সূচনা করতে পারেন না, অর্থাৎ কাজ তারা শুরু করতে পারবে না। আর এখানে বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে যেহেতু এপ্রিল মাসে ভোট হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে টাকাগুলোর ঘোষণা করা হয়েছে, যেখানে লক্ষ্মীর ভান্ডারের টাকা এখনই ফেব্রুয়ারি মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হচ্ছে এবং যুবসাথী প্রকল্পের কাজও যেটা শোনা যাচ্ছে যে এপ্রিল মাস থেকে সেটাও দিয়ে দেওয়া শুরু হবে, কিন্তু বিশেষজ্ঞরা তারা মনে করছেন যে এই বাজেট কিন্তু আইনি জটের মধ্যে চলে আসতে পারে এবং ভোটের আগে এই যে বিষয়গুলো দিয়ে দেওয়ার কথা হচ্ছে, সেটা যুবসাথী প্রকল্পের দেড় হাজার টাকা হোক কিংবা লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা, এগুলো কিন্তু শুধুমাত্র প্রকল্পের ঘোষণা হয়েই থেকে যাবে, মানুষের কাছে পৌঁছাবে না। অর্থাৎ আইনি জট কিন্তু এখানে আসতে পারেন বলেই আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এর পরের বিষয়টাতে যদি আসি, সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশের ক্ষেত্রে বা আশা কর্মীদের ক্ষেত্রে বা প্যারা টিচারদের ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে হাজার টাকা করে বৃদ্ধি করা হয়েছে, কিন্তু আশা কর্মীতে কত হাজার হাজার নিয়োগ বাকি রয়েছে বা প্যারা টিচারের যে সমস্ত ক্ষেত্র সেখানে কত কত শিক্ষকের নিয়োগ এখনো অবধি বাকি বা শূন্য পদ রয়েছে, পুলিশের ক্ষেত্রে পুলিশের আসন সংখ্যাও বা কত বাদ রয়েছে, সেইগুলো নিয়ে কোনো কথা না বলে বা সেই নিয়োগ কবে হবে, কি তার প্রক্রিয়া, সে বিষয়ে কোনো রকম কোনো বিষয় না বলে শুধুমাত্র হাজার টাকা করে বৃদ্ধি করে দেওয়া হবে বলা হলো। একেবারে তারপরের যদি ঘটনা আসি, তাহলে এই যে সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা করে বৃদ্ধি, অন্যদিকে যেখানে দেখা যাচ্ছে যে আরজি করের মতন ঘটনা বা অন্য যে কোনো আমরা দেখেছি যে আরো বিভিন্ন এ রাজ্যে ঘটনা ঘটে যেখানে মূল অভিযুক্ত হিসাবে সেই সিভিক ভলেন্টিয়াররাই উঠে আসে। তাই ভোটের আগে শুধুমাত্র কোথাও গিয়ে তাদের ক্ষোভ প্রশমিত করতে কি এই বিষয়গুলো করা হলো? কারণ কয়েকদিন আগে দেখেছিলাম যে আশা কর্মীরা তারা বিকাশ ভবনে আন্দোলন করেছিলেন, ধর্মতলায় আন্দোলন করেছিলেন, আর তারপরেই বাজেটে তাদের মাত্র হাজার টাকা বৃদ্ধি করা হলো, যে হাজার টাকায় আজকের দিনে কিছুই হয় না, যেখানে গ্যাসের দাম বাড়ছে, যেখানে শাকসবজির দাম বাড়ছে, তেল মশলা প্রত্যেকটা জিনিসেরই দাম বাড়ছে, ওষুধপত্রের দাম বাড়ছে, সেখানে মাত্র হাজার টাকা বৃদ্ধিতে সত্যি কি এই গরিব মানুষগুলোর সংসার চলবে? কিন্তু ভোটের আগে এই হাজার টাকা দিয়েই কোথাও ভোট কেনার চেষ্টা কিন্তু চলছে। অন্যদিকে মহিলাদের পাঁচশো টাকা আর বেকার যুবক যুবতীদের তাদের দেড় হাজার টাকা, আর এই সমস্ত সিভিক ভলেন্টিয়ার বা পুলিশ কর্মী, আশা কর্মী বা প্যারা টিচার, এই সমস্ত ক্ষেত্রে নিয়োগের কথা না বলে তাদের হাজার টাকা করে বৃদ্ধির কথা বলা হচ্ছে, তাদের মাইনে বাড়ার কথা বলা হচ্ছে। আর রাজ্য সরকারের এই সমস্ত ক্ষেত্রে যদি ঋণের কথা বলি, যেখানে বারংবারই বিরোধীরা সমালোচনা করতে গিয়ে বা বিশ্লেষকরা সমালোচনা করতে গিয়ে রাজ্য সরকারের ঋণের কথা তুলে আনে, সেই রাজ্য সরকারের ঋণ কিন্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে সাড়ে সাত কোটি সাড়ে সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে রাজ্য সরকারের ঋণ। এবং এই বাজেটে দেখা যাচ্ছে যে সংখ্যালঘু কল্যাণে বরাদ্দ করা হয়েছে পাঁচ হাজার সাতশো তেরো কোটি টাকা, কিন্তু কর্মসংস্থান, সেই কর্মসংস্থান যেখানে শিল্প উৎপাদন সবটাই রয়েছে, সেখানে বরাদ্দ করা হয়েছে মাত্র এক হাজার আটশো তিরাশি কোটি টাকা। আর এই যে সংখ্যালঘু ক্ষেত্রে যে বরাদ্দ, আমরা যখন গ্রামে গঞ্জে সংখ্যালঘু মানুষদের সঙ্গে কথা বলি বা তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকারকে সংখ্যালঘুদের সরকার বলে, বিরোধীরা কটাক্ষ করে, তাহলে সেই সংখ্যালঘুদের জন্যই বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা কাজ করলেন, তাদের উন্নয়ন কি, বা তারা কি কোনো বাড়তি সুবিধা পাচ্ছে এই সরকারের থেকে? তখন কিন্তু তাদের উত্তর তারা দিতে পারেন না। তারা ভাবেন যে কি সুবিধা পাচ্ছি, এক্সট্রা বাড়তি কি সুবিধা পাচ্ছি সংখ্যালঘু হওয়াতে। তাদের কাছে উত্তর একটাই যে কোনো বাড়তি সুবিধা কিন্তু তাদেরকে দেওয়া হয় না। কিন্তু এই যে সংখ্যালঘু উন্নয়ন বা সংখ্যালঘু কল্যাণে যে পাঁচ হাজার সাতশো তেরো কোটি টাকা বরাদ্দ হয়েছে বা এর আগের বাজেটেও বরাদ্দ হয়েছিল, এই টাকাগুলো তাহলে কোথায় যাচ্ছে? শুধু ইমাম ভাতা, ইমাম ভাতা তো আর গরিব মুসলমানের ঘরে পৌঁছাচ্ছে না, যে ফসলের দাম পাচ্ছে না, যে গরিব মুসলমান যে খেটে খাচ্ছে, যে জোগাড়ে কাজ করে হয়তো প্রত্যেক দিন তার কাজ থাকছে না, বা যে একশো দিনের কাজ করে আজও অবধি টাকা পায়নি, তাদের জন্য কোথায় বরাদ্দ? বা সেই সংখ্যালঘু মানুষদের জন্য কি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন, এ রাজ্য সরকার ভাবছেন? সে উত্তর তাদের কাছেও নেই, আর বাকি সাধারণ মানুষের কাছে তো একেবারেই নেই। আর শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যেখানে অন্যান্য রাজ্যে, সেটা গুজরাট হোক সেটা রাজস্থান হোক, যেখানে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়ছে, কিন্তু এ রাজ্যে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়েনি। শিক্ষাক্ষেত্রে বরাদ্দ নিয়ে কোনো রকম কথাও এ বাজেটে ওঠেনি। যে স্কলারশিপ পায় মেধার ভিত্তিতে ছাত্রছাত্রীরা, সেই স্কলারশিপের ক্ষেত্রেও কিন্তু কোনো বরাদ্দ বৃদ্ধি হয়নি। যে বরাদ্দ শিক্ষাক্ষেত্রে যেখানে কর্মসংস্থান বা যেখানে বলা হচ্ছে যে বেকারদের ভাতা দেওয়া হবে, কিন্তু শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কথা বলা হয় না, বা শিক্ষাক্ষেত্রে বরাদ্দ নিয়ে কথা কোনো কথা বলা হয় না। যেখানে আজকের দিনে স্কুল কলেজগুলোতে একটা করে টিচার রয়েছে বা কোথাও গিয়ে চার পাঁচটা টিচার রয়েছে, স্টুডেন্ট নেই, মাত্র দশটা কি পাঁচটা স্টুডেন্ট। এমন এমন স্কুল রয়েছে, যখন আমরা গ্রামে গ্রামে যাই মানুষের সাথে কথা বলতে, সেই এলাকা পরিদর্শন করতে, আমরা দেখি যে স্কুলগুলো দিনের পর দিন বন্ধ হয়ে থাকে। তাদের ইচ্ছা মতো তারা বন্ধ করে দেয় স্কুল। আজকে স্টুডেন্ট আসেনি, স্কুল বন্ধ, একটা ক্লাস হয়ে ছুটি দিয়ে দেওয়া হয়। মিড ডে মিলে ভালো খাবার দেওয়া হয় না, ডিম সপ্তাহে একদিন দেওয়া হয় তো দেওয়া হয় না, সেখানে সয়াবিন কখনো দেওয়া হয় তো কখনো দেওয়া হয় না, আর বাকি দিন তাদের ওই কম বরাদ্দের খাবার খেয়েই পড়ে থাকতে হয়। যেখানে নেতা মন্ত্রী যাদের যাদের সেই সাধারণ মানুষের ভোটে যারা আসন দখল করে আছে, সেই নেতা মন্ত্রীর ছেলেমেয়েরা কিন্তু সে মিড ডে মিলের খাবার খেতে যান না। এই প্রশ্ন তাদের মাথাতেও আছে। কিন্তু এই যে এক একটা স্কুল আমরা গিয়ে এমন দেখি যে স্কুলের অবস্থা একেবারে ভঙ্গুর, সেই স্কুলটা দেখে সেটা ভুতুড়ে বাড়ি নাকি সেটা কোনো স্কুল, এমনকি স্কুলের যে নাম সেই স্কুলের নামটাও মুছে গেছে। অর্থাৎ সেই নামটাকেও উজ্জ্বল করে লেখার আহ কোনো পরিকল্পনা নেই, বা স্কুলের পরিকাঠামো দেখলে বাচ্চারা যেতে চায় না। তাই বাধ্য হয়ে বাবা মারা বেশি পয়সা খরচা করে কি করছেন, প্রাইভেট স্কুলগুলোতে ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন। হয়তো সেই লোকটার দিনে তিনশো টাকা বা চারশো টাকা রোজ পান, কিন্তু নিজের ছেলে মেয়েটাকে পড়ানোর জন্য বাড়ির পাশেই তার স্কুল, কিন্তু সেই স্কুলে পাঠাচ্ছে না, কারণ সেই স্কুলে মাত্র দশটা স্টুডেন্ট। টিচাররা আসেন, এসে চলে যান, ক্লাস করান না, স্কুল বন্ধ হয়ে যায়। তো কেন বাবা মারা সেই স্কুলে তাদের ছেলে মেয়েকে পাঠাবে? কিন্তু সেই শিক্ষাক্ষেত্রে বরাদ্দ হয় না, যে কারণে বলছিলাম তাদেরকে সেই প্রাইভেট স্কুলে ছেলে মেয়েদেরকে পাঠাতে হচ্ছে বেশি পয়সা খরচা করে। এরপরে যে বিষয়টাতে আসবো, পরিযায়ী শ্রমিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত এক কি দু মাস আগে যখন পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছিলেন ভিন রাজ্যে, তখন বলেছিলেন যে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনা হোক, যারা যেখান থেকে আসতে চায় তারা চলে আসুক, তাদেরকে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। সেই কথাটা কিন্তু আজ অব্দি কথাই থেকে গেছে। বাজেট পেশ হয়েছে কিন্তু পরিযায়ী শ্রমিকদের নিয়ে কোনো কথা হয়নি। এই যে পরিযায়ী শ্রমিকদের পাঁচশো টাকা করে তাদের ভাতা দেওয়া হবে, তাদের ফিরে আসার কথা, এই কথা নিয়েও কিন্তু বাজেটে একটা বিষয় উল্লেখ ছিল না। অর্থাৎ পরিযায়ী শ্রমিক তারা দিনের পর দিন বাইরের রাজ্যে আক্রান্ত হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষা আক্রান্ত নিয়ে মিছিল করেছিলেন, কিন্তু পরিযায়ী শ্রমিক আক্রান্ত সেটা নিয়ে কোনো মিছিল করেননি। তাই যে পাঁচ হাজার টাকা তাদের দেওয়া হবে সে নিয়েও কথা কথাই থেকে গেছে, সেই কথার বাস্তবায়ন আমরা দেখতে পেলাম না এই বাজেটে। অর্থাৎ সার্বিকভাবে যে বাজেট আমরা দেখলাম, সেই বাজেটে কিন্তু কোথাও গিয়ে এই রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেই কয়েকটা প্রকল্পের যা বরাদ্দ বৃদ্ধি হলো, না শিক্ষাক্ষেত্রে কোনো বরাদ্দ বৃদ্ধি হয়েছে, না কর্মসংস্থানের জন্য কোনো বরাদ্দ বৃদ্ধি হয়েছে, না অন্যান্য ক্ষেত্রে, না জিনিসপত্রের দাম কমানি কোনো কথা হয়েছে। এবং বাজেট পেশ হওয়ার পরে পরেই যখন মানুষজনের কাছে কথা বলতে যাচ্ছে, তারা বলছে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, তেলের দাম বাড়ছে, মশলাপাতির দাম বাড়ছে, শাকসবজির দাম বাড়ছে, ফলের দাম বাড়ছে, মাংসের দাম বাড়ছে, সমস্ত ক্ষেত্রে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, কিন্তু ওই যে একদিক থেকে তারা বলছেন না যে পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে, বেশি ভাতা দেওয়া হচ্ছে, অন্যদিকে জিনিসপত্রের দাম বাড়ছে। তাই কোথাও গিয়ে যে বাজেট পেশ করা হয়েছে রাজ্য সরকারের, সে বাজেট কিন্তু অর্থহীনই বলা চলে।